দিনটা ছিল এইটিনথ এপ্রিল, আমারই এক খুবই কাছের মামাতো বোনের বিয়ে বলে কথা। ছোট থেকে একসাথে ওর সাথে আমার বড় হয়ে ওঠা, অনেক খেলাধুলা, ঘোরাফেরা, গল্প আড্ডা সবই আমরা করেছি। আজ সেই বোনেরই বিয়ে, ভাবতে একটু কষ্ট হলেও দিনটা খুবই আনন্দের ছিল। ছোটদির কাজ দেখেও ইমপ্রেসড হয়, আর তারপরেই ছোটদিকে নিজের স্পেশাল দিনের জন্য বুকিং করেছিল। এটা ছিল ওর গায়ে হলুদ কাম বৃদ্ধির লুক। তোমাদের যদি এমন একটা সফট লুক পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ছোটদিকে নিজের স্পেশাল দিনের জন্য অবশ্যই বুকিং করতে পারো। বুকিং নাম্বার আমি দিয়েই দিয়েছি। আর হ্যাঁ, এরপর আমরা জল সইতে যাওয়া দেখে তৈরি হয়ে চলে আসি খাবার খাওয়ার জন্য। সকলে মিলে এসে এখানে খেতে তো বসে গেছি, কিন্তু সেদিন গরম প্রায় আকাশ ছোবে। খাওয়া দাওয়া শেষ করে বোনের বেশ কিছু রিচুয়ালসগুলো আমরা দাঁড়িয়ে দেখছিলাম। হঠাৎই মনে পড়ে সময় তো গড়িয়ে বিকালের পথে, আর সময় নষ্ট না করে চলো আমরা এবার তৈরি হয়ে যাই। আমি তো গেছিলাম ছোটদির সাথে ছোটদিকে একটু হেল্প করার জন্য। ছোটদি প্রায় নিজের মতো করে কিছুটা কাজ বাগিয়ে রেখেছিল প্রথম থেকে, এরপর আমাকেও একটা সুন্দর বান বানিয়ে দিয়েছে। তারপর বুনুও স্নান টান সেরে চলে এসেছে, আর এদিকে বুনুকে কতটা মিষ্টি লাগছে, ওকে দেখে আমি সত্যি ইমোশনাল হয়ে গেছিলাম। বোন তো বিয়ের জন্য একেবারেই তৈরি, আর আমি আর ছোটদি এদিকে তৈরি হয়ে চলে এসেছিলাম বিয়েবাড়ি। বিয়েবাড়িটা তো খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, আর এদিকে বোনের সাথে বেশ কয়েকটা রিলসও বানিয়ে নিই। আর তারপরেই হই হই করে
আমরা ছুটতে ছুটতে যাই বর দেখতে।
এদিকে বরমশাই কিন্তু চলেও এসেছেন, আর বরমশাই এসেছেন তার সাথে বেশ কিছু ছবি তুলবো না, খুনসুটি করবো না, শালি হয়ে তাই কি হয়, বেশ কয়েকটা ছবি আমরা তুলে নিয়েছি। এরপর বরকে আসন থেকে তুলে নিজেরাই ছবি তুলতে শুরু করে দিয়েছি, তোমাদেরও একটু হাই করে দিল।
মশাই
যাই হোক, এরপর ছোটদির প্রচণ্ড খিদে পেয়েছিল বলে ও একটু ফুচকার লাইনে যোগ দিয়ে ফেললো, আর আমিও কেন বাদ যাই, ওর কাছ থেকে একটা ফুচকা খেয়েই ফেললাম। এরপর নাচতে নাচতে বরমশাইকে বিয়ের আসন অবধি দিতে গেছিলাম। ফাইনালি বরমশাই এদিকে বিয়ে করতে বসেই গেছে, আর আমিও ব্রাইডের বোনের সাথে দেখা করে চলে এলাম। ওরে বাবা, সর্দি পুরো রেগে লাল। চলো এবার খেতে বসা যাক, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। যাই হোক, আর দেরি করবো না, এবার বোনের বিয়ের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই পাতে পড়ে গেছে স্যালাড, সস ও ভেজিটেবল চপ। বোনের এই সুন্দর শ্যুটগুলো দেখতে দেখতেই খাওয়াটা শুরু করলাম। এরপর চলে আসে বেবি না,
কাবলি চানা, গরম গরম পোলাও, আর সাথে রয়েছে মিক্স ভেজ আর আমার ফেভারিট মাটন।
এরপর তো খাওয়াটা শুরু করতেই শেষ হয়েই গেল। আর তারপরে চলে এলো চাটনি, পাঁপড়, আর ছিল দুই রকমের মিষ্টি যেটা আমি স্কিপ করে গেছিলাম। এরপর হাতে কর্নেটো নিয়ে আর পাস পাস নিয়ে চলে এলাম একটা কোল্ড ড্রিঙ্কস নিতে। কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর না সত্যি ভীষণই তৃপ্তি অনুভব হচ্ছিলো, কেননা সেদিন প্রচণ্ড গরম ছিল। যাই হোক, এরপর বোন বিয়েতেও বসে যায়।
থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ।
বোনের বিয়ের মতো সুন্দর এই মুহূর্তগুলোকে কিছুটা ক্যাপচার করার চেষ্টা করেছিলাম আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।